নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এবং প্রথমেই বলে রাখি যে অত্যন্ত দুঃখিত আমি, কালকে গতকাল কোনো ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করতে পারিনি। তার কারণ আমাদের অফিস একেবারে কলকাতার মৌলালি মোড়ে এবং আমার ফ্ল্যাট থেকে শুরু করে অফিস পর্যন্ত এই দশ কিলোমিটার রাস্তাই একেবারে এক হাঁটু এবং কোথাও কোথাও এক কোমর জলের নিচে ছিল, তো আমরা কোনোভাবেই আসতে পারিনি অফিসে। তো যাই হোক, আজকে আমাদের যেটা ভিডিওর মূল আলোচনার জায়গা সেটা হচ্ছে পাকিস্তানি এয়ারফোর্স নিজেদের দেশেরই একটা গ্রামে বম্বিং করে দিয়েছে, গ্রামের সাধারণ মানুষ মারা গেছে, নিজের এয়ারফোর্স, নিজের বিমান বাহিনী নিজের দেশের লোককে মেরে দিয়েছে। এটা তো আমরা আলোচনা করবই, কিন্তু তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আলোচনা যে কেন হঠাৎ করে ওরা ওখানে যে বম্বিং করতে গেল, ওদের আসল উদ্দেশ্য কি ছিল, কাদেরকে মারা, কোথায় বম্বিং করা। দেখুন, প্রত্যেকটা পর পর প্রমাণ সহযোগে আমরা আলোচনা করব। প্রথম কিছু বলার আগেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এনডিটিভি থেকে ফার্স্ট পোস্ট, ট্রিবিউন ইন্ডিয়া থেকে India dot com, Times of India, সমস্ত বড় বড় নিউজ পোর্টালে এই নিউজটাকে কভার করেছে যে পাকিস্তান এয়ারফোর্স আটটা বম ড্রপ করেছে খাইবার পাখতুনখোয়া গ্রামে এবং তার ফলে তিরিশ জন মারা গেছে। সাধারণ গ্রামবাসী সাধারণ নিজেদের গ্রামে কাজকর্ম করে শান্তিতে বসবাস করছিল। হঠাৎ করে দেখলো বোম পড়লো। কোন দেশ আক্রমণ করেছে? কোনো দেশ আক্রমণ করেনি, নিজের দেশের বিমান বাহিনী এসে আক্রমণ করে মেরে দিয়েছে নিজের দেশের লোককে। ঠিক আছে, এবার আমাদের যেটা আসলে বুঝতে হবে, why did Pakistan air force bomb its own village? কেন পাকিস্তান এয়ারফোর্স নিজের দেশের গ্রামে আক্রমণটা করলো? দেখুন, এই হচ্ছে সেই ছবি। ঠিক আছে, প্রথমে নিউজ পোর্টাল থেকে আপনাদেরকে নিউজটা দেখালাম, তারপর এক্স্যাক্ট ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি। লোকাল মিডিয়া সেড, স্থানীয় মিডিয়া বলছে যে the air force was targeting Tehreek Taliban Pakistan T T P. এই নামটা মনে রাখুন, এটা কাজে লাগবে। এই হচ্ছে সেই অবস্থা, গ্রাম একবারে ধূলিসাৎ হয়ে গেছে, সাধারণ মানুষ জড়ো হয়েছে এই ধ্বংসস্তূপের মধ্যে, কাউকে বাঁচানো যদি যায় সেই চেষ্টা করতে। এবার টিটিপি কি ব্যাপার এলো, তেহরিকি তালিবান পাকিস্তান? আগে আমরা বুঝে নিই যে এই জায়গাটা কোথায়, খাইবার পাখতুনখোয়া যে জায়গাটা আমরা বলছি, খাইবার পাখতুনখোয়া জায়গাটা হচ্ছে এই জায়গায়। ঠিক আছে, এবার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের জম্মু কাশ্মীর, শ্রীনগর, লাদাখ, ভারতবর্ষের এলাকা। এইবার এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে খাইবার পাখতুনখোয়া, মানে বুঝতেই পারছেন আমাদের কাশ্মীর আর এদিকে কাবুল, মানে এটা আফগানিস্তান, একদম আফগানিস্তান বর্ডারের কাছে। আর পাহাড়ি জায়গা, এদিক থেকে হচ্ছে কাশ্মীর, জম্মু কাশ্মীর, এই সব জায়গাগুলো। ক্লিয়ার? এইবার কোথায় বোম পড়েছে আপনারা বুঝে গেলেন। এইবার নেক্সট যে আলোচনায় আমরা আসবো সেটা হচ্ছে, দেখুন আল জাজিরা থেকে আমি দেখাচ্ছি, কেন বেছে বেছে আমি আল জাজিরার খবর দেখাচ্ছি। আল জাজিরাকে পুরোপুরিভাবে মনে করা হয় প্রো মুসলিম ওয়ার্ল্ডের একটা news paper, internationally recognised news paper, মধ্যপ্রাচ্যের সব ব্যাপারে খবর করে, ভারত বিরোধী অবস্থান জেনারেলি নেয়। তো আল জাজিরা তো কোনোদিনই বিরুদ্ধে বলবে না পাকিস্তানের, তাই না? পাকিস্তানের ফরেই বলবে। বাট আল জাজিরাও বলছে যে বাবর সালিম সাতি, তিনি একজন অ্যাসেম্বলি স্পিকার, তিনি পাকিস্তানের নেতা, ভারতবর্ষের না। তিনি এক্স হ্যান্ডেলে মানে টুইট করেছেন, কি বলছেন যে আমাদের নিজেদের মানুষ মারা গেছে এবং ঘরবাড়ি সব ধ্বংস হয়ে গেছে due to bombardment by jet aircraft, jet aircraft থেকে বম্বিং করার ফলে। When the blood of our own people is made so cheap and bombs are dropped on them, it is a fire that can engulf everyone. যখন আমাদের নিজেদের দেশের লোকেরই রক্ত এত সস্তা হয়ে গেছে এবং তাদের উপর বম্বিং করে মেরে দেওয়া হচ্ছে, এবার আগুন জ্বলবে এবং সেই আগুনে সবাইকে পুড়ে মরতে হবে। অর্থাৎ পাকিস্তানের রাজনৈতিক অবস্থা কিন্তু প্রচন্ড রকম ডামাডোলের হতে চলেছে এবার। বোঝা গেল এই অবধি? এরপর এরপর আমরা যে মেন ব্যাপারটা বুঝবো, দেখুন যেটুকু জানা যাচ্ছে যে চীনের তৈরি J seventeen fighter jet Pakistani air force নিয়ে উড়েছিল এবং চীনেরই তৈরি এল এস সিক্স বম্ব, এই এল এস সিক্স বম্ব এটাও চীনের জিনিস, পাকিস্তানকে চীন দিয়েছে। আর জে সেভেন্টিন ফাইটার জেটস এটাও চীনের জিনিস, পাকিস্তানকে চীন দিয়েছে। এই এয়ারক্রাফট থেকে আটটা বোম ফেলা হয়েছে যেগুলো laser guided precision munitions, okay, laser guided, পুরো বমগুলো এক্স্যাক্ট জায়গায় পড়বে। কটার সময় পড়েছে? রাত দুটোর সময়, অ্যারাউন্ড টু এম, এবং তিরা ভ্যালির কাছে একটা গ্রামে এটা পড়েছে, ঠিক আছে, তিরা ভ্যালির কাছে একটা গ্রামে পড়েছে। এইটা মোটামুটি আমাদের খাইবার পাখতুনখোয়া জায়গা, সেটা আমরা আগেই দেখিয়ে দিয়েছি। এবং টোটাল কেসটা আমি বলি আপনাদের, ঠিক আছে। দেখুন এই যে ম্যাপটার দিকে যদি আমরা তাকাই, এইখানটা হচ্ছে কাবুল, মানে এটা হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তান এই মুহূর্তে কাদের কন্ট্রোলে রয়েছে? তালিবানের কন্ট্রোলে রয়েছে। তালিবানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক অত্যন্ত খারাপ। দেখুন, আফগানিস্তানও একটা মুসলিম ডমিনেটেড জায়গা, পাকিস্তানও তাই, ইরানও তাই। ওই যখন ইসলামিক ন্যাটোর কথা হচ্ছিল তখন আমি বলেছিলাম আপনাদের যে ইসলামিক দেশগুলোর মধ্যে নিজেদের মধ্যে বীভৎস বিরোধ। পাকিস্তান এবং ইরানও শত্রু, পাকিস্তান এবং আফগানিস্তানও শত্রু। পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে কি রক্তক্ষয়ী সংগ্রাম হয়ে গেছে উনিশশো একাত্তরে আমরা সবাই জানি। এবার এই যে তালিবান, এরা এখানে রাজত্ব করে, তালিবানরা চায় আস্তে আস্তে পাকিস্তানে এন্ট্রি নিতে, পাকিস্তানটাকেও তালিবানের দখলে আনতে। তালিবানদের মতাদর্শ অনেক কট্টর, পাকিস্তানের তুলনায়ও কট্টর। ওকে, এবার তালিবান চায় আস্তে আস্তে পাকিস্তানের বর্ডার অঞ্চলগুলোয় নিজেদের আধিপত্য বিস্তার করতে এবং দখল নিতে। কখনো কখনো বর্ডারে তালিবান এবং পাকিস্তানের গুলির লড়াই চলে। আস্তে আস্তে বর্ডার সংলগ্ন অঞ্চলে তালিবান এতটাই নিজেদের কন্ট্রোল জমিয়ে নিয়েছে যে তেহরিকি তালিবান পাকিস্তান টিটিপি নামে একটা সংগঠন তালিবান তৈরি করে ফেলেছে পাকিস্তানের মাটিতে, যে এরা হচ্ছে পাকিস্তানি তালিবান। পাকিস্তানি তালিবান পাকিস্তানে থেকে তালিবানের হয়ে লোক জোগাড় করে, ইয়াং ছেলেদের টিটিপি এই সংগঠনে যুক্ত করে এবং যখন আফগানিস্তান থেকে নির্দেশ আসে এরা তখন পাকিস্তান সরকার এবং পাকিস্তান আর্মির বিরুদ্ধেই অ্যাকশনে নেমে যায়। তাহলে যেরকম বালুচিস্তানের বিএলএ, বালুচিস্তান লিবারেশন আর্মি, তারা পাকিস্তানের মধ্যে আছে কিন্তু স্বাধীনতার জন্য পাকিস্তান আর্মির বিরুদ্ধে লড়াই করে, ঠিক সেরকম তেহরিকি তালিবান পাকিস্তান এরা পাকিস্তানের মধ্যে আছে, আফগানিস্তানের আদর্শে চলে, এরাও আফগানিস্তানের সঙ্গে যুক্ত হয়ে যাবার জন্য বা স্বাধীনতার জন্য বা আদর্শগত জয়ের জন্য পাকিস্তান আর্মির বিরুদ্ধে লড়াই করে। এবার এই যে গ্রামের সাধারণ মানুষ মরল, এখানে কারণ হচ্ছে এই জায়গাগুলোয় তালিবানের কন্ট্রোল মারাত্মক হয়ে গেছিল, তালিবানের দুর্ধর্ষ যোদ্ধারা এখানে এসে লুকিয়েছিল। এবার পাকিস্তান ইন্ডিয়াতে জঙ্গি পার্সেল করে, কিন্তু যেই দেখছি রে বাবা তালিবান এ তো আমাদের দেশের এগেনস্টে, তখন সঙ্গে সঙ্গে তালিবানকে মারতে চলে গেছে। এবার তালিবানকে মারতে গেছে, দেখুন অনেক সময় না আমাদের ভিডিওর কমেন্টেও আমরা দেখি, ধরুন ইসরায়েল নিয়ে কথা হচ্ছে, রাইট স্যার, হামাস হচ্ছে বিপ্লবী, ইসরায়েল ওদের মারছে, আপনি হামাসের সমর্থনে কিছু বলছেন না, অনেকে বলে। দেখুন কে বিপ্লবী আর কে জঙ্গি সেটা বোঝার জন্য মতাদর্শ বোঝা খুব দরকার।
আমাদের দেশের কোনো বিপ্লবীকে আপনি দেখেছেন? একশো নব্বই বছর আমরা পরাধীন ছিলাম, যে একটা গোটা ইংরেজদের গ্রাম উড়িয়ে দিয়েছে, ইংরেজদের ফ্যামিলি উড়িয়ে দিয়েছে। ক্ষুদিরাম বসু তিনিও বোমটা মারতে গেছিলেন কিংসফোর্ডকে। কিংসফোর্ডের মেয়ে আর বউ ওই বোমের আঘাতে ওদের গাড়িতে গিয়ে বোমটা পড়েছে শুনে উনি দুঃখিত হয়েছিলেন যে ওর মেয়েকে বউকে মারার আমাদের উদ্দেশ্য ছিল না। এইটা হচ্ছে বিপ্লবী। আপনার মনে হয় যে হামাস যেটা করেছে ইসরায়েলে, সাধারণ মানুষদের মেরে কেটে খুন করে পণবন্দি করে নিয়ে চলে যাওয়া, আমাদের দেশেও সশস্ত্র বিপ্লব হয়েছে। স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু সশস্ত্র বিপ্লব করেছিলেন। কোন ইংরেজদের এলাকায় অ্যাটাক করে ইংরেজদের মেয়ে বউ বাচ্চাদের কিডন্যাপ করে মেরে ধরে ধরে নিয়ে গেছিল আজাদ হিন্দ ফৌজ। এইটা হচ্ছে মতাদর্শের পার্থক্য। তো জঙ্গি জঙ্গিই হয়, তাদের বিপ্লবী বলে গ্ল্যামারাইজ করার কোনো দরকার নেই। যদি বিপ্লব শিখতে হয় ভারতবর্ষের স্বাধীনতা যুদ্ধ থেকে বিপ্লব শেখা উচিত। এবার আসি আর্মিদের কথায়। দেখুন, বিপ্লবী আর জঙ্গির পার্থক্য বোঝালাম, রেসপন্সিবল আর্মি আর ইরেসপন্সিবল পাকিস্তানের আর্মির পার্থক্য এবার বুঝুন। আমাদের কাশ্মীরে এরকম অনেক জায়গায় হয় যে এই গ্রামে পাঁচটা জঙ্গি আছে। এখন তো কাশ্মীর পাল্টে গেছে, সাধারণ মানুষ বুঝে গেছে যে ভারতবর্ষে আমরা থাকি, ভারতবর্ষ আমাদের মা, যে যে ধর্মের যে জাতের আমরা হই না কেন। উনিশশো নব্বইয়ের দশকে, আজ থেকে কুড়ি পঁচিশ তিরিশ বছর আগেও মানুষকে ভুল বোঝানো হতো বিভিন্ন রিলিজিয়াস সেন্টিমেন্ট অ্যাঙ্গেল দিয়ে। গ্রামের পর গ্রাম জঙ্গিদের কন্ট্রোলে চলে এসেছিল। এখনো ধরুন না নকশাল মুক্ত অভিযান চলছে, মাওবাদী মুক্ত অভিযান চলছে। দু হাজার ছাব্বিশের একত্রিশে মার্চ আমাদের দেশ থেকে ছত্তিশগড়ের আর যেসব জায়গায় মাওবাদী আছে তাদেরকে নির্মূল করে দেওয়া হবে। আমরা ডেডলাইন্স পেয়ে গেছি স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। আমাদের আর্মি, আমাদের এয়ারফোর্স, আমাদের কোনো বাহিনী ছত্তিশগড়ের কোনো গ্রামে গিয়ে বোম মেরে পুরো গ্রাম উড়িয়ে দেবে যে এখানে প্রত্যেকটা ঘরেই একটা করে মাওবাদী মাইন্ডেড ছেলে বা মেয়ে আছে, এদের উড়িয়ে দিই? কাশ্মীরে কোনো একটা গ্রামে গিয়ে আমাদের আর্মি উড়িয়ে দিয়ে এসছে এত বছরে যে পুরো গ্রাম শুদ্ধ উড়িয়ে দিই? এইটা হচ্ছে রেসপন্সিবল আর্মি, যে খুঁজে টাইম লাগুক, প্ল্যান করব, ইন্টেলিজেন্স নিয়ে আসবো, খুঁজে একটা একটা করে ধরে যে জঙ্গি তাকে মারবো, যারা সাধারণ মানুষ তাদের বাঁচাবো। বাহুবলী সিনেমা দেখেছেন আপনারা, মনে আছে যে সাধারণ নাগরিকদের যখন ওই কালকে আনা ওই যে কি দস্যুটা ছিল, ও সেই সামনে দাঁড় করিয়ে দিল, বাহুবলীর দাদা ওদেরকে মেরে এগিয়ে গেল। বাহুবলী কি করেছিল? ওদেরকে বাঁচিয়ে তারপর যারা শত্রু তাদেরকে মেরেছিল। এইটা হচ্ছে রেসপন্সিবিলিটি। ভারতীয় আর্মি এই লেভেলের রেসপন্সিবল এবং প্রফেশনাল। আর পাকিস্তানি আর্মি না আছে প্ল্যান, না আছে ইন্টেলিজেন্স, না আছে ক্যাপাবিলিটি, না আছে এফিসিয়েন্সি। ওই গ্রামে তালিবানি জঙ্গি আছে, তালিবান ওদের হিসেবে জঙ্গি, কারণ ওদের দেশে বিভিন্ন নাশকতা ইত্যাদি করবে।
তো ওই গ্রামটাকে গিয়ে বম্বিং করে দিয়ে চলে আসে। এই হচ্ছে এদের বুদ্ধি। তাতে করে সাধারণ মানুষ, বাচ্চা, মহিলা, বৃদ্ধ, যে কেউ মারা গেল, গেল গেল। এই হচ্ছে নিজের দেশের মানুষদের প্রতি পাকিস্তান সেনাবাহিনীর ব্যবহার। এবং পাকিস্তানের গন্ডগোল কি, পাঞ্জাব প্রভিন্স আর সিন্ধ প্রভিন্স, এই দুটোর যারা লোক থাকে তারাই পাকিস্তানের নাইনটি পার্সেন্ট সম্পদ দখল করে থাকে, নাইনটি পার্সেন্ট বড় বড় পোস্ট দখল করে থাকে। বালুচিস্তান হোক কিংবা গিলগিট বাল্টিস্তান হোক কিংবা এই khyber pakhtunkhwa, এইসব জায়গার লোকদের এরা মনে করে সেকেন্ড ক্লাস সিটিজেন, মরলে মরুক বাঁচলে বাঁচুক। তাহলে সেই দেশের প্রতি সেই দেশের নাগরিকদের কি করে ভরসা আসবে? এবার কি হবে এই সমস্ত, আচ্ছা এদের কিন্তু প্রথমবার বম্বিং করা হয়নি, আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি, কেন কিছু কিছু বাংলাদেশি ভাই বোনের মনে আজকাল আবার খুব পাকিস্তান প্রীতি জেগেছে, ঠিক আছে, তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দু হাজার দশ সালে পাকিস্তান ওই একই জায়গায় বম্বিং করেছিল এবং পাকিস্তানের সেনাপ্রধান সেই সময় জেনারেল আশফাক কায়ানি সতেরোই এপ্রিল দু হাজার দশ ষাট জন আদিবাসী মানুষ খাইবার পাখতুনখোয়া জায়গায় এলাকায় মারা গেছিল। সারা জাতির কাছে, দেশের কাছে ক্ষমা চেয়েছিল যে ভুল করে আমরা বম্বিং করে ফেলেছি। ষাটের বেশি মারা গেছিল। প্রথমে তো দু হাজার দশে বলেছিল না না কেউ মরেনি, তারপর যখন সাধারণ মানুষ থেকে রিপোর্টার সবাই চাপ সৃষ্টি করতে শুরু করে তখন ক্ষমা চেয়েছিল। পাকিস্তানি আর্মির ক্রেডিবিলিটি এইভাবে নষ্ট হয়, মিথ্যে কথা বলে, নিজের দেশের লোকের ওপর বোম মারে। ভারতবর্ষে এই আলোচনা আমরা কেন করছি? কারণ এই জায়গাটা ভারতবর্ষের খুব কাছে এবং এই জায়গায় আস্তে আস্তে তালিবানের কার্যকলাপ আরো বাড়বে। তালিবান এখানকার সাধারণ মানুষকে বোঝাবে যে দু হাজার দশ, দু হাজার পঁচিশ, আবার পনেরো বছর পর দু হাজার চল্লিশ, প্রত্যেকবার তোমরা তোমাদের ফ্যামিলিকে সাজাবে, একটা সুন্দর জীবনের স্বপ্ন দেখবে, প্রত্যেক ফ্যামিলি থেকে কতজন মানুষ মারা যাবে, কতজন পঙ্গু হয়ে যাবে, আবার গড়ে উঠতে চেষ্টা করবে এরা, আবার সেনাবাহিনী এসে বোম মেরে দিয়ে চলে যাবে। তো এই দেশে সাপোর্ট করবে তোমরা না তালিবানের সঙ্গে থাকবে? এইভাবে আস্তে আস্তে তালিবান স্ট্রং হবে এই জায়গায়। এবার এখানে তালিবান যতই স্ট্রং হবে, ইন্ডিয়াকেও নতুন কম্বিনেশন সাজাতে হবে। কারণ জিওপলিটিক্যাল অ্যানালিস্টরা বলে থাকেন, আমি বলছি না, যে তালিবানের সঙ্গে নাকি ভারত সরকারের এবং অজিত দোভাল স্যারের অত্যন্ত সুসম্পর্ক এবং তালিবান নাকি টিটিপিকে তৈরি করছে পাকিস্তানে অজিত দোভাল স্যারের মদতে পাকিস্তানের মধ্যে ইনসার্জেন্সি ক্রিয়েট করার জন্য, যাতে অজিত দোভাল স্যার পাকিস্তানকে এই চাপে রাখতে পারে যে তোমরা যদি আমাদের কাশ্মীরে জঙ্গি পাঠিয়ে আমাদের দেশকে ডিস্টেবিলাইজ করতে চাও, একটা পেহেলগাম আবার করো, তাহলে আমিও কিন্তু তোমাকে তোমার ভাষায় উত্তর দিতে পারি, টিটিপিকে রেডি করে রেখেছি, তোমার দেশেও বিস্ফোরণ হবে, রক্ত তোমার দেশেও ঝরবে।
কাঁটা দিয়ে কাঁটা তলার যুগ এটা, এখানে সাধু সেজে ভদ্র ব্যবহার করে পাকিস্তানকে উত্তর দেওয়া যাবে না। আমি বলছি না, লোকে বলে, নিন্দুকেরা বলে। তো জিওপলিটিক্যাল জায়গায় বিশাল বড় একটা চেঞ্জ আসতে পারে এই অঞ্চলে যদি তালিবানের দখল বাড়তে শুরু করে। সেই জন্য আমাদের ভারতীয়দের এই জায়গাটা খুব ভালো করে বুঝতে হবে। বোঝা গেল? আশা করি পুরো ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। এইবার skill bangla চ্যানেলের সমস্ত সমস্ত অডিয়েন্সদের জন্য সেই স্পেশাল বার্তা। কি স্পেশাল বার্তা? I am on a mission. Skill Bangla চ্যানেলের নতুন মিশন, নতুন বলবো না, দীর্ঘদিন ধরে আমরা একই মিশনে কাজ করছি, যে বাংলাদেশের ভাই বোনদের জন্য বড় অ্যানাউন্সমেন্ট আছে, ভারতীয়দের জন্য তো রয়েছে। শুনে নিন, skill bangla চ্যানেলের যত অডিয়েন্স আছেন, যারা এই চ্যানেলের ভিডিও দেখেন, শিক্ষামূলক ভিডিও, এটা আমাদের দায়িত্ব এই চ্যানেলের প্রত্যেক অডিয়েন্স যাতে নিজের বাড়িতে বসে আপস্কিল্ড হয়ে উপার্জন করতে পারেন, এবং তার জন্য আজকের দিনে ফ্রিল্যান্সিং করা, ওয়ার্ক ফ্রম হোম করা, নিজের বাড়িতে বসে উপার্জন করার সব থেকে বড় সুবিধা হচ্ছে ডিজিটাল মার্কেটিং শিখে নেওয়া। তো ডিজিটাল মার্কেটিং ট্রেনিং আমরা আপনাদেরকে দেব। অনলাইনে ট্রেনিং হবে, বাড়িতে বসে করতে পারবেন। বাংলা ভাষায় ট্রেনিং হবে, কোনো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকবে না। আপনাদের ট্রেনিং শেষে সার্টিফিকেট দেওয়া হবে। কোথা থেকে ইনকাম করবেন, কি করে ফ্রিল্যান্সিং কাজ পাবেন, তার জন্য পুরো গাইড দিয়ে গাইডেন্স দিয়ে দেওয়া হবে এবং হাতে কলমে কাজ শেখানোর জন্য আপনাদেরকে পাঁচটা মিনি প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট করানো হবে। এবার যেটা সব থেকে বড় অ্যানাউন্সমেন্ট, যে আমরা এতদিন কেবল ভারতীয় বাঙালিদের জন্যই যা করার করতাম skill bangla চ্যানেলে। আমি বাংলাদেশি ভাই বোনদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নেব, করিনি ইচ্ছে করে না, আমরা খালি ভারতের জন্যই করব। কিন্তু দীর্ঘদিন ধরে আমি এবং আমার টিম আমাদের এই চ্যানেলের বিভিন্ন ভিডিওর কমেন্ট দেখে আমি বাংলাদেশের লোকজনকে ট্রোলও করেছি অনেক। একটা কথা বুঝেছি যে বাংলাদেশের যারা পাকিস্তানপন্থী খারিজি মাদ্রাসাতে ভুল শিক্ষায় শিক্ষিত হওয়া, অপশিক্ষিত হওয়া মানুষজন আছে, ওরা ভারতকে গালি দেয়। কিন্তু বাংলাদেশের যত মুক্ত মনা বাংলাদেশ প্রেমী মানুষজন আছেন, ভারত প্রেমী হতে হবে না, জাস্ট ভারতকে বন্ধু হিসেবে মনে করেন, ভারত আপনার উপর দাদাগিরি করবে না, ভারত বন্ধু হিসেবেই পাশে থাকবে। আপনারা এগিয়ে চলুন সভ্যতার পথে, আলোর পথে।
যারা উদার মোনা বাংলাদেশ প্রেমী, ভারত প্রেমী, ভারতকে বন্ধু হিসেবে মানেন এরকম মানুষজন আছেন, তারা সবাই বড় বড় কমেন্টে লিখতেন যে স্যার আপনি এইভাবে বাংলাদেশিদের বলবেন না, আমরা সবাই ভারতের পাশে আছি, আমাদের দেশে কিছু পার্সেন্টেজ কীটপতঙ্গ আছে যারা ভারতের উপকার স্বীকার করে না, যারা পাকিস্তান পাকিস্তান করে লাফায়। তো আমার মনে হয়েছে যে তাদের জন্য কিছু করা উচিত এবার। ভারত যেভাবে সবসময় বাংলাদেশের পাশে ছিল এবারও থাকবে। কাজেই বাংলাদেশের ভাই বোনেদেরকেও বা যারা সিনিয়র সিটিজেন আছেন আপনাদেরকেও আমরা এই ডিজিটাল মার্কেটিং এর ট্রেনিং দেব, আপনিও বাড়িতে বসেই করতে পারবেন। এটা আপনাদের প্রতি এপার বাংলা থেকে আমাদের উপহার। তো আশা করি এপার বাংলা ওপার বাংলার সকলে সমৃদ্ধ হন, নিজের ইনকাম বাড়ুক, নিজের লাইফস্টাইল উন্নত হোক, নিজের পরিবার সুরক্ষিত হোক, ভারতও এগোক, বাংলাদেশও এগোক, সুন্দর বাংলাদেশ, এটুকুই চাইব। এর জন্য কি করতে হবে আপনাদেরকে শুনুন। এই ভিডিওর নিচে পিন্ড কমেন্টে, পিন্ড কমেন্ট মানে যেটা আমাদের দেখবেন ফার্স্ট কমেন্টে রয়েছে, আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক দিয়ে দিয়েছি, এটুকু একটু ভালো করে শুনে নেবেন আগে। হ্যাঁ, এই ভিডিওর নিচে পিন্ড কমেন্টে ওই লিঙ্কটায় আপনি ক্লিক করবেন। ওই লিঙ্কটায় ক্লিক করলে দেখবেন একটু দশ পনেরো সেকেন্ড ঘুরছে, আপনি হোয়াটসঅ্যাপে আমার গ্রুপ পেয়ে গেছেন, ওখানে জয়েন অপশানে ক্লিক করলেই জয়েন হয়ে যাবেন। দয়া করে অ্যাডমিনে যে নাম্বারটা আছে গ্রুপে ওখানে ফোন বা মেসেজ করবেন না, ওটা আমার অফিসিয়াল নাম্বার, আমি জীবনে ওই নাম্বারে ফোনও ধরি না, মেসেজও দেখি না। আপনি জাস্ট গ্রুপে জয়েন হয়ে যান, বাংলাদেশ থেকে হলেও হবে, ভারত থেকে হলেও হবে। আপনাদের সমস্ত তথ্য, যাবতীয় ডিটেল ডিজিটাল মার্কেটিং ট্রেনিং এর ব্যাপারে আমরা গ্রুপে জানিয়ে দেব। যারাই ইন্টারেস্টেড তারাই গ্রুপে চলে আসুন। সেকেন্ড একটা কথা বলি, অনেকে দেখবেন ওখানে ক্লিক করলে গ্রুপ খুলছে না, ঘাবড়াবেন না, হোয়াটসঅ্যাপের গ্লিচ হয়ে থাকে। আপনি পিন্ড কমেন্ট থেকে ওই লিঙ্কটাকে ক্লিক করে একটু চেপে রাখবেন পাঁচ সেকেন্ড, দেখবেন কপি আসছে, কপি করে নেবেন, দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে চলে যাবেন। ঠিক যে কোনো কাউকে, আপনার বন্ধু বান্ধব কাউকে একটা চ্যাটে গিয়ে ওই লিঙ্কটা ওখানে আবার চেপে ধরে রাখুন, দেখবেন পেস্ট অপশান আসছে, পেস্ট করে দিন, দিয়ে ক্লিক করে দিন। এইবার দেখবেন লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আপনি আপনার বন্ধু বান্ধব বাড়ির কাউকে পাঠিয়ে রাখলেন, ওইখানে ক্লিক করুন, দেখুন টুক করে গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো অনেক সময় হয় যে লোড হতে টাইম লাগে হোয়াটসঅ্যাপে, তার মানে ঘুরিয়ে পথ হচ্ছে এইটা, বাট গ্রুপে সবাই জয়েন হতে পারবেন, কোনো অসুবিধা কিছু নেই। তাহলে আশা করি আজকের টোটাল জিওপলিটিক্যাল ইভেন্টও বুঝতে পেরেছেন এবং ডিজিটাল মার্কেটিং ট্রেনিংও আপনাদের জন্য আমরা ওপেন করে দিলাম। সকলে ভালো থাকবেন। আগামীকাল নতুন ভিডিও, নতুন একটা ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট হয়েছে, সেটা আমরা চ্যানেলে আপলোড করছি।